নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো এই যে আজ পুরো দিনের শুটিং হবে, মানে আজ ব্লগ বানাবো, তারই তৈয়ারি চলছে। আর এর আগের দিনে বলেছিলাম সানস্ক্রিন আমার একদম লাগাতে ভালো লাগে না, তার জন্যে দেখুন হাতে কি নিয়েছি। একটা বড় সাইজের একটা অ্যালোভেরা এনেছিলাম, তো রোজ ইউজ করি, এখন অবশিষ্ট একটু বেঁচে আছে, তো সেটাই এখন একটু অ্যাপ্লাই করব। সত্যি কথা বলতে আমার কোনো ক্রিম খুব একটা আমি লাগাতে পছন্দ করি না, শুধু একটু ময়েশ্চারাইজারই ইউজ করি। তাছাড়া অন্যান্য ক্রিম সঙ্গে থাকে কিন্তু করি না। আর আমার এই ন্যাচারাল যে সমস্ত জিনিসগুলো আছে, মানে খাবার জিনিস বলুন আর এই যে মুখে মাখার বলুন, এগুলোই আমার ব্যবহার করতে খুব ভালো লাগে। তো এই যে 1.5 থেকে 2 ইঞ্চ মতো অ্যালোভেরা জুস বের করে নিলাম, নিয়ে এটাই আমি পুরো মুখে, হাতে, গলায় যেটুকু সম্ভব আমি রোজ অ্যাপ্লাই করি। তো এটা ভীষণ ভালো জিনিস, আর এর উপকারিতা সম্পর্কে বলার কিচ্ছু নেই, সকলেই আমরা জানি। সকালবেলায় ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েই আমি এই অ্যালোভেরাটা খুব ভালো করে লাগিয়ে নিই। আবার অনেক সময় স্নান করার সময় লাগানো যায়, তবে আমি স্নান করার আগেই লাগিয়ে নিই, যাতে করে বেশিক্ষণ টাইম আমার শরীরে এটা থেকে যায়। আর এই যে কালো কালো কুনুইতে কালো একটা স্পট মতো প্রত্যেকেরই থাকে দেখবেন, তো দেখুন আমার কিন্তু নেই। তার কারণ হচ্ছে আমি এই অ্যালোভেরাটা সব সময়ের জন্যে খুব ভালোভাবে লাগাই, যার ফলে আমার কিন্তু একদমই কালো দাগটা একদমই নেই। তো আমি স্কিন কেয়ার বলতে এই অ্যালোভেরাটাকেই ভীষণ ভালোবেসে ব্যবহার করি, এটাই আমার স্কিনের জন্যে পারফেক্ট। আর এই যে দেখাচ্ছি খোসাটা, এটাও ফেলছি না, এটা এই যে পায়ে লাগিয়ে নিচ্ছি, বিছানার মধ্যেই লাগাচ্ছি, কারণ এখানে ক্যামেরাটা সেট করা রয়েছে। অন্যান্য সময় আমি নিচে বসে লাগাই, তাছাড়া চাদরটাও আজ চেঞ্জ করব। এই ছিল লাগানোর ব্যাপার। আর খাওয়া দাওয়ার ব্যাপারেও আমি ভীষণ সাবধানী, ভীষণ সচেতনভাবে সমস্ত কিছু খাওয়া দাওয়া করি। এইরকম গ্রিন টি বা লিকার চা আমি খেয়ে থাকি। আর সঙ্গে আপনারা দেখেছেন ড্রাই ফ্রুটস খাই, তবে এই ড্রাই ফ্রুটস কিন্তু বেশি না, একদম অল্প পরিমাণে খেয়ে থাকি। আমাদের ওয়েদারে এই ড্রাই ফ্রুটস খুব কম পরিমাণেই খেতে হবে, আর ঠান্ডা এরিয়াতে, ঠান্ডার জায়গায় ওরা অনেক বেশি খায়, তাতে ওদের শরীরে এটা সহ্য হবে। তো এই ড্রাই ফ্রুটসেও শরীরের জন্যে, স্কিনের জন্যে, চুলের জন্যে, হার্টের জন্যে ভীষণ উপকারী। তাই রোজ এরকম অল্প পরিমাণে খেয়ে থাকি।
এখানে 4টে আমন্ড আর দুটো খেজুর, আখরোট একটা, কিশমিশ 10-12টা আর ছোলা ভেজানো এক মুঠো আছে। ছোলাটা আমি একটু কম পছন্দ করি বলে একটু কম নিয়েছি। তো এই গরমে সকাল সকাল কাজ শুরু করে দিলাম, আর যেভাবে কাজগুলো কমপ্লিট করব সেটাই আপনাদের মধ্যে শেয়ার করব। এইদিকে নিবেদিতা আর্ট বাস্কেট থেকে নিবেদিতা মাঝে মাঝেই কমেন্টসে লেখে যে দিদিভাই আমার ভিউজ একদম নেই, আমার চ্যানেলের এই অবস্থা। তো মাঝে মাঝেই বলে লেখে, তোর ভালো লাগে, ও হয়তো ভাবে আমি হয়তো কিছু একটা সমাধানের কথা বলবো। কখনোই আমি কিছু বলি না, কারণ আমার এ ব্যাপারে তো অতটা অভিজ্ঞতা নেই। এর আগের দিন আমার ব্লগ দেখে খুব সুন্দর কমেন্টস করেছে, সেটা আর আপনাদের মধ্যে বলছি না, কিন্তু ওর চ্যানেলের কথা মাঝে মাঝেই বলে থাকে। তো লিখেছে চ্যানেলের সমস্যাটা এখনও হচ্ছে। এটা তোমার আমি চ্যানেলটা দেখলাম 3 বছর হয়ে গেছে, তো 3 বছর পুরনো চ্যানেল আর ভিউজ তো নেই। তো আমার মনে হয় তুমি ওই চ্যানেলের জন্যে আর না খাটাখাটনি করে একটা নতুন একটা চ্যানেল খুলতে পারো, আর তাতে মন দিয়ে কাজ করলে আমার মনে হয় তোমার সাকসেস হবে। তোমার হাতের কাজ খুব সুন্দর, তোমার আর্ট ভীষণ অসাধারণ, ভালো লাগে আমার, আমি সবসময় দেখে থাকি। তো তুমি একটা চ্যানেল খুলতে পারো, কারণ 1 বছর পুরনো হলেই ওয়াচ টাইমটা কাটতে থাকে। তো তোমার 3 বছরের পুরনো চ্যানেল, তো ওয়াচ টাইম তো একদমই পাবে না তুমি। তো এটুকু আমার মানে আইডিয়া এবং আমি যতটা বুঝি জানি, তো এটাই আমি তোমাকে বললাম। জানি না তোমার উপকার হবে কি না। তুমি আমাকে বিশ্বাস করে ভরসা করে অনেক দিন তোমার সমস্যা জানাচ্ছিলে, তো এভাবেই আমার সঙ্গে কথা বলো, আমার অনেক ভালো লেগেছে। সঙ্গে থেকেও আমিও সঙ্গে আছি। বন্ধুরা দেখতেই পেলেন বেডরুমটা খুব সুন্দর করে পরিষ্কার করলাম। এবারে আমি এক্সারসাইজ শুরু করলাম। তো এক্সারসাইজ কিন্তু একদম মাস্ট। আমি ভীষণ যত্ন সহকারে প্রত্যেক দিন একটু করে ব্যায়াম করে নিই। এই ব্যায়ামটাই হচ্ছে সবথেকে প্রয়োজনীয়। এটাতে অনেক বেশি এনার্জি দেবে, শরীর সুন্দর থাকবে। আর আমরা সবাই জানি শরীরের উজ্জ্বলতাও বাড়ে যোগাসনের জন্যে। কম করে আধ ঘন্টা টাইম অবশ্যই বন্ধুরা একটু এক্সারসাইজে সময় দেবেন। তো বন্ধুরা আমার বেডরুমটা খুব ভালো করে দেখলেন, ফ্যানটাও পরিষ্কার করলাম, ওইদিকে ঘরে ঝুল ঝাড়লাম, তারপর ঘরটাকে ঝাড় দিয়ে তারপর একটু ব্যায়াম করে নিলাম, কারণ বিছানাটা যদি পরিষ্কার থাকে তাহলে ব্যায়াম করতে খুব ভালো লাগে। এই কারণেই বিছানায় বসেই ব্যায়ামটা করে নিলাম।
আর ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিন্তু কোনো ভিডিও ক্লিপ অনেকক্ষণ ধরে দেখাইনি, খুব অল্প সময় ধরেই দেখিয়েছি। কি করব, অনেক সব কিছুই তুলেছি, তো একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। এইদিকে হাউসওয়াইফ রিঙ্কু দুটো কোশ্চেন করেছে। প্রথম প্রশ্ন ছিল, দিদিভাই তুমি যে ব্রেকফাস্টের জন্যে তৈরি করলে বিউলির ডাল আর আতপ চাল, ওটা সমান সমান ছিল কি না? ওটা সমান সমান নয়, ওটার মধ্যে চালের পরিমাণ বেশি, ডালের পরিমাণ কম। তুমি যদি 2 কাপ চাল নাও তাহলে হাফ কাপ মতো ডাল নেবে, তার থেকেও সামান্য কম নিলেও কোনো খারাপ হবে না। তো এই ছিল সরু চাকলির রেশিও। আর একটা প্রশ্ন হচ্ছে, লিখেছে গুগল অ্যাডসেন্সটা কত ডলার জমলে হাতে পাওয়া যাবে একটু বলো। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটাই তোমাকে বলছি, $10 হলে গুগল অ্যাডসেন্সের জন্যে অ্যাপ্লাই করা যায়। আর অ্যাপ্লাইয়ের জন্যে আধার কার্ড, ভোটার কার্ড আর পাসপোর্ট, এইগুলোর মধ্যে যে কোনো একটা কার্ড দিয়ে তোমাকে ভেরিফিকেশান করতে হবে। জানি না রিঙ্কু আমি তোমাকে বোঝাতে পারলাম কি না, তবে আমার খুব ভালো লেগেছে যে তুমি আমার কাছে জানতে চেয়েছো। যদি তোমার আরও কিছু জানার দরকার থাকে আমাকে এভাবেই কোশ্চেন করো, আমার খুব ভালো লেগেছে। তো বন্ধুরা দেখলেন ড্রয়িং রুমটাতেও খুব ভালো করে ডাস্টিং করলাম, তারপর ঘরটাকে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। এবারে বেডরুমটা তো তখন মোছা হয়েছিল না, তো এই কারণে এখন বেডরুমটাও মুছে নিচ্ছি। আর এইদিকে যে বিছানার চাদরটা তুলেছি সেই চাদর ওয়াশিং মেশিনে ধুতে দিয়ে দিলাম। আমি ওয়াশিং মেশিনে এই চাদর আর এইদিকে পর্দা, সোফার কভার এগুলো ধুয়ে নিই। তো ব্যালকনিতে এসেছি, তো একটু তো গাছগুলো শেয়ার করতেই হয়, কারণ গাছগুলো আমার ভীষণ প্রিয়। এবারে চলে এলাম এই যে এই রুমটা ঠাকুর ঘর, এখানেও এসে একটু ঝাড়াঝাড়ি করে নিচ্ছি। ঝাড়াঝাড়ি করলে কিন্তু ভালো লাগে মনটা। আর এত কাজ কিন্তু দেখাচ্ছি খুব সামান্য টাইম, কিন্তু অনেকক্ষণ লেগেছে আমার পুরো কাজগুলো করতে। বলবো 10 মিনিট 20 মিনিটে কাজ সেরে নিলাম তা নয়, অনেকটাই টাইম লেগেছে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে। তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবারে সুন্দর করে মুছে নিচ্ছি। ওইদিকে বাবাইয়ের রুমটাও ঝাড় দিয়েছি অফ ক্যামেরায় এবং একই সঙ্গে মুছেও নেব।
তো অনেকক্ষণ থেকে কাজ করছি, এবারে ভীষণ জল তেষ্টা পেয়েছে। তবে বন্ধুরা, এটা কিন্তু জল নয়, এটা হচ্ছে মিশ্রির জল। রাতের বেলায় মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটাই এখন খেয়ে নিচ্ছি। গ্লুকন ডি আমি খেতে ভালোবাসি, কিন্তু গ্লুকন ডিটা কিন্তু একদমই বেশি খাওয়া উচিত নয়। এরকম একটু মিশ্রি ভিজিয়ে রাখলে সকালে যদি জলটা খেয়ে নিই, সকালেই হোক বা দুপুরে যখনই হোক, তাতে কিন্তু অনেকটাই এনার্জি পাবো আমরা। আর এটা কিন্তু যাদের সুগার আছে তারা খাবে না, তাছাড়া অন্যান্য সবাই এটা খেতে পারে। আর ডাবের জল, ডাবের জল তো খুবই খাওয়া ভালো, কিন্তু ডাব কিনে এনে রোজ রোজ খাওয়া সম্ভব নয়। এক একটা ডাব 80 টাকা 90 টাকা করে দাম। আর যদি একটু কম দামের নাও, মানে এই কম দাম বলতে 60 টাকা 70 টাকা, তার মধ্যে তো জল একদমই থাকে না, খুব সামান্য থাকে। ওর থেকে এরকম একটু মিশ্রি ভেজানো জল খাওয়া অনেক ভালো। তবে বাইরে যখন যাই তখন কিন্তু মাঝে মধ্যেই দোকানে কিনেই ডাব খেয়ে নিই। দাদাভাইয়ের যখন শরীর খারাপ হয়েছিল তখন আমি প্রচুর ডাব কিনে কিনে এনে খাওয়াতাম। তো এইদিকে এই যে বেসিনের আয়নাটা পরিষ্কার করলাম, আর বেসিনটাও খুব ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর এই টবটাও পরিষ্কার করলাম। আর আমার মানি প্লান্ট গাছটাও দেখুন বেশ সুন্দর হয়েছে। তো বুদ্ধি করে একের পর এক সমস্ত কাজগুলো কিন্তু আমি একটু একটু করে কমপ্লিট করে নিচ্ছি। তো সকালে যে চাটা খেয়েছিলাম, তো সেই বাসনগুলো হয়েছে, সেগুলোই এবারে গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে ব্রেকফাস্টও করেছি, সেটা আর শেয়ার করলাম না। তারপর এই যে এখন বেশ একটু রেস্টের দরকার, তো রান্না করা হয়ে গেছে। কি রান্না করেছি দেখাবো। তো রান্না করার পর একটু তরমুজ কেটে নিয়েছি। তো একটু রেস্টের ভীষণ প্রয়োজন, কারণ একভাবে কাজ করছি। তো এই যে বাইরের দৃশ্য দেখছি আর তরমুজ খেয়ে নিচ্ছি। আর এই যে দেখুন বন্ধুরা, মানি প্লান্ট গাছটা এখানে রেখেছি। এখানে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে পটল, আলু আর ওই সাদা ডাঁটা কুমড়ো দিয়ে একটু রসা রসা মতো। আর হচ্ছে এই যে এখানে ডাল বানিয়েছি, এটা হচ্ছে মটর ডাল। অনেকটাই সিদ্ধ করেছিলাম, হাফ রান্না করলাম আর হাফ সিদ্ধ রয়েছে। আর এই যে মাছ, আর এটা হচ্ছে আলু পটলের তরকারি, সকালে করেছিলাম রুটির সঙ্গে, তা খানিকটা বেঁচে আছে। আর এই যে ভাতের মধ্যে উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম, তো এটা আলাদা করে তুলে রেখেছি। এটা লবণ আর লঙ্কা তেল দিয়ে মেখে নেব।
আর এই যে দেখুন, এখানে হচ্ছে কুলেখাড়া সিদ্ধ করে জলটাকে ছেঁকে রেখে দিয়েছি। আর দাদাভাই পেয়ারা আর শশা কেটেছিল, তো দাদাভাই হাফ পোর্শন পেয়ারা খেয়েছে আর আমার জন্যে ওটা রেখে দিয়েছে। তো এই হলো দুপুরের রান্না। আর এই যে বাসন মেজেছিলাম সেটা আর শেয়ার করিনি, তো এখন বাসনগুলো খুব ভালো করে মুছে নিচ্ছি। বাসন ধোবার পরে যদি এভাবে মুছে নিই তাহলে কিন্তু বাসনগুলো ভীষণ চকচকে লাগে, একদম নতুনের মতো কিন্তু মনে হয়। এই যে নতুন কড়াইটা, এটা বেশ সুন্দর, কিন্তু এটা খুব ভারী, এটা ব্যবহার করতে খুব অসুবিধা লাগছে, একটু হালকা হলে বেশ ভালো হতো। তো বাসনগুলো গুছিয়ে নিয়ে এবারে ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওইদিকে জামা কাপড়গুলো যে কাচতে দিয়েছিলাম মেশিনে, সেগুলো কিন্তু কাচা হয়ে গেছে, সেগুলো আমি খুব ভালো করে মেলে টেলে দিয়েছি, সেটা আর শেয়ার করলাম না। খুব অল্প অল্প করেই দেখাচ্ছি, তবুও ভিউজ নেই, ভিউজ নেই বলে না একটু হলেও মনটা খারাপ লাগছে, মনে হচ্ছে এত কষ্ট করছি অথচ একটু ভিউজ হলে ভালো লাগতো আর কি। তো সমস্ত কাজ হয়ে গেল, বাসন টাসন মাজা হয়ে গেল। এবারে সিঙ্কটা খুব ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। তো সকাল থেকে এই যে দুপুর 1টা পর্যন্ত আজ কাজ করলাম, তো রান্না বান্না, বাসন মাজা সব কিছু হয়ে গেল। এবার সিঙ্কটাও খুব ভালো করে যে পরিষ্কার করে নিলাম। এবার একটু আপনাদের মধ্যে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে পুরো কিচেনটা। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।